My dear English learners, আমরা বেশ কিছুদিন ধরে নন ফাইনাইট ভার্বের ব্যবহার শিখতে চলেছি। আমরা জানি ভার্ব প্রধানত দুই প্রকার, finite verb, non finite verb. Finite বলতে সমাপিকা ক্রিয়া, যে সকল ভার্ব বাক্য সম্পন্ন করতে পারে, নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তিত হয় এবং সাবজেক্টের ঠিক পরে বসে, তাদেরকে ফাইনাইট ভার্ব বলে। অপরপক্ষে non finite verb বলতে যে সকল ভার্ব বাক্য সম্পন্ন করতে পারে না, নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তিত হতে পারে না এবং একটি সেন্টেন্সে থাকতেও পারে, না থাকতেও পারে। আমরা রাইট ফর্ম ভার্বে নিয়ম পড়েছি যে একটি সিম্পল সেন্টেন্সে দুইটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের শেষে আইএনজি হয় নতুবা টু প্লাস V1 হয়। একটি সিম্পল সেন্টেন্স বলতে যে সেন্টেন্সে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে। যেটা শিখতে চলেছে তা হলো দ্বিতীয় ভার্বটি অর্থাৎ নন ফাইনাইট ভার্বটি কখন টু প্লাস ভার্ব ওয়ান হবে আর কখন আমরা আইএনজি করব। আমরা জানি টু প্লাস ভার্ব ওয়ান বলতে infinitive. Infinitive মূলত উদ্দেশ্যমূলক ভার্বের ক্ষেত্রে বসে। যেমন বলতে পারি we learn English getting a good job না বলে বলবো we learn English to get a good job. এখানে ইংরেজি শেখার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো চাকরি পাওয়া। এটার জন্য আমরা উদ্দেশ্যমূলক ভার্ব হওয়ার কারণে আমরা টু গেট ব্যবহার করলাম। তাহলে যদি উদ্দেশ্যমূলক ভার্ব হয় সেক্ষেত্রে infinitive ব্যবহার করব। বাংলা ক্রিয়ান্তে যদি তে বিভক্তি থাকে সেক্ষেত্রেও আমরা infinitive ব্যবহার করব। একটি ভালো চাকরি পেতে আমরা ইংরেজি শিখি, পেতে এখানে তে বিভক্তি আছে, কাজেই আমরা টু গেট করলাম। সে আমাকে যাইতে বলল, he told me to go. সে আমাকে কাজটি করতে বলল, he told me to do the work. তাহলে সাধারণত উদ্দেশ্যমূলক ভার্ব এবং বাংলা ক্রিয়ান্তে তে বিভক্তি থাকলে আমরা ইংলিশে infinitive করি। অপরপক্ষে gerund, জিরান্টের কাজ হচ্ছে নাউনের কাজ করা। অর্থাৎ যদি আমাদের দ্বিতীয় ভার্বটি নাউনের স্থলে বসে, অর্থাৎ অবজেক্ট হিসাবে, কমপ্লিমেন্ট হিসাবে এবং অ্যাডজেক্টিভের পরে বসে, অর্থাৎ নাউনের কাজ করে, তাহলে তার সাথেও আমরা আইএনজি যুক্ত করব, সেটা হয়ে যাবে gerund. অপরপক্ষে আরেকটি আইএনজিযুক্ত ফর্ম হচ্ছে সেটি প্রেজেন্ট পার্টিসিপল। অর্থাৎ যদি বাংলা ক্রিয়ান্তে আ বিভক্তি থাকে এবং কাজটি চলমান থাকে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার করে থাকব। যেমন এই সেন্টেন্সটি, I have started learn English, আমি ইংরেজি শেখা শুরু করিয়াছি। এখানে সাবজেক্ট হচ্ছে আই, এরপরে have started, এটি হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব। এই ভার্বটি ছাড়া বাক্য সম্পন্ন করা সম্ভব নয়, অতএব এটি ফাইনাইট ভার্ব। এই ফাইনাইট ভার্ব ছাড়াও আরেকটি ভার্ব দেখা যাচ্ছে লার্ন, এটিকে বলবো আমরা non finite verb. এখন প্রশ্ন হলো, একটি সিম্পল সেন্টেন্সে যদি দুইটি ভার্ব থাকে, have started একটি ভার্ব আরেকটি ভার্ব লার্ন, তাহলে দ্বিতীয় ভার্বের শেষে আইএনজি হয়, কোথাও কোথাও টু প্লাস ভার্ব ওয়ান হয়। এখানে আমরা কি করব, টু লার্ন করব না লার্নিং করব? অর্থাৎ এখানে আইএনজির জন্য আমরা নিয়ে আসবো লার্নিং, লার্নিং করব নাকি টু লার্ন করব? I have started learning English, I have started to learn English. আমি ইংরেজি শেখা শুরু করিয়াছি। ডিয়ার english লার্নার্স, আমরা কিছুক্ষণ আগে যে ফিচার্সগুলো জানলাম, কোথায় টু প্লাস V1 হবে, কোথাও আইএনজি হবে, এগুলো আমরা সাধারণত নিয়ম মোতাবেক তা অর্থ অনুযায়ী ব্যবহারটা জানলাম। ইহা ছাড়াও এদের আরও কিছু কিছু ব্যবহার আছে যেগুলি পুরোপুরি নির্ভর করে তার ভার্বের উপরে। মূলত আজকের সেন্টেন্সে এর আগের ক্লাসে আমরা যেটা পড়েছি শুধু ইনফিনিটিভের ব্যবহার এবং প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। আজকে এমন একটি ক্লাস আমরা করছি যেখানে infinitive বা gerund বসতে পারে। তো এখানে লার্নিং টু লার্ন এই দুটি অপশনের মধ্যে এই সেন্টেন্সটিতে মূলত দুটি ব্যবহার করতে পারবো। আমরা এখানে বলতে পারবো I have started learning English অথবা I have started to learn English. এক্ষেত্রে দুটিই সঠিক। কেন? আমাদের মনে রাখতে হবে এমন কতগুলি ভার্ব রয়েছে যে ভার্বগুলির পরে infinitive বা gerund উভয়ই বসতে পারে। দুটির মধ্যে যে কোনো একটি লিখলেই সঠিক হবে। ঠিক ওরকম একটি ভার্ব স্টার্ট, এরপরে আরেকটি ভার্ব পাবো আমরা লাভ। লাভ যদি ফাইনাইট ভার্ব হিসেবে বসে তাহলে এরপরে যে নন ফাইনাইট ভার্বটি থাকবে সেটা gerund অথবা infinitive দুটি ব্যবহার করতে পারবো। He loves cook food, সে ভাত রান্না করতে ভালোবাসে, পছন্দ করে। তাহলে he loves আমরা করতে পারবো টু কুক ফুড অথবা করতে পারবো cooking food. He loves to cook food, he loves cooking food. এখানে আমরা কুকিং ফুড, ফুডটা না থাকলেও হবে, আমরা বলতে পারবো he loves to cook, he loves cooking. I intended, আমি ইচ্ছা পোষণ করেছিলাম, মিট you, তোমার দেখা করার জন্য। I intended meet you, এটা বলতে পারবো I intended to meet you অথবা I intended meeting you. কারণ এই ইন্টেন্ড ভার্বটি এমন একটি ভার্ব যার পরে আমরা infinitive বা gerund দুটি ব্যবহার করতে পারবো। I intended to meet, double E করতে হবে, মিট you অথবা মিটিং you অথবা meeting you. I always try, তদ্রূপভাবে try ভার্বের পরেও আমরা infinitive টু ব্যবহার করতে পারবো এবং আইএনজি করতে পারবো। I always try to make অথবা making. I always try making you understand my class. আমি সবসময় চাই যে আপনারা যেন আমার ক্লাসটি বুঝতে পারেন। I like, তদ্রূপ আরেকটি ভার্ব পাবো আমরা লাইক। লাইকের পরে I like to learn, I like to learn করব অথবা I like learning, দুটি চলবে। I hate West, এখানে হেট ভার্বটিও এরপরেও আমরা টু ব্যবহার করতে পারবো, টু ওয়েস্ট অথবা wasting.
Wasting. Smart English learners, তাহলে পরিশেষে আমরা জানলাম যদি সেন্টেন্সে, সিম্পল সেন্টেন্সে start, love, intend, try, like, hate এই ভার্বগুলি থাকে, তাহলে এদের পরে যে নন ফাইনাইট ভার্বটি থাকবে তা টু প্লাস ভার্ব ওয়ানও করতে পারবো এবং আইএনজিও করতে পারবো, দুটি সঠিক হবে। Thank you very much for watching my video.